রুটি বানিয়ে সাথে সাথেই খেয়ে ফেলবেন না। রুটি বানানোর সময় একটি কৌশল অবলম্বন করলে এই রুটি আপনার শরীরের 5টি গুরুত্বপূর্ণ উপকার করবে। কিভাবে আপনার রুটিটাকে আপনার দেহের জন্য ঔষধে পরিণত করবেন এ নিয়ে আজকে আলোচনা করব এবং এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলছে, কেননা রুটি খায় না এমন বাঙালি খুঁজে পাওয়া হয়তো যাবে না। ভাতের পরে বাঙালিরা রুটিটা বেশি পছন্দ করেন, বিশেষ করে সকালে। তো যাই হোক, আজকে যে প্রক্রিয়ায় আমি রুটি বানাতে বলবো সেই প্রক্রিয়ায় যদি আপনি রুটি খান, 1 নম্বর উপকার হচ্ছে হজম শক্তি বৃদ্ধি হবে, রক্তচাপ নিয়ন্ত্রণ হবে, সৌন্দর্য বৃদ্ধি পাবে, ওজন কমবে এবং আপনার হার্ট অ্যাটাকের আশঙ্কা কমবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে অ্যাজমার প্রকোপ কমবে। যাদের হাঁপানি, শ্বাসকষ্ট এবং অনবরত কাশি হতে থাকে, বছরের বেশিরভাগ সময় ঠান্ডাজনিত রোগে তারা ভুগতে থাকেন, তাদের জন্য এই রুটি খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। শুরুতেই বলে রাখি, রুটির মূল উপাদান আটা থেকে যখন রুটির ডো তৈরি করবেন এবং পানিতে মিশাবেন, তখন অবশ্যই মনে করে তার সাথে 1 চা চামচ কালো জিরা মিশিয়ে নেবেন। রুটির ডোয়ের সাথে কালো জিরা মিশালে সেই রুটি খাওয়া মাত্র আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, হৃদরোগজনিত সমস্যার আশঙ্কা কমবে, ত্বকের সুস্বাস্থ্য, আর্থারাইটিস এবং মাংসপেশির ব্যথা কমাতে সাহায্য করে এটি। কালোজিরা সরাসরি আপনার পেটের যে কোনো ধরনের ইনফেকশন দূর করবে, এমনকি পেটের ভেতরে থাকা গ্যাস এবং জীবাণুগুলোকে দূর করবে। শুধু তাই নয়, এই রুটি খেলে চুল পড়া রোধ হবে। এবার আসুন দ্বিতীয় টিপসটা আপনাকে দেই। রুটি বানিয়ে সাথে সাথে খেয়ে ফেলবেন না, অন্তত 12 ঘন্টা থেকে 24 ঘন্টা পরে রুটিটা খাবেন, অর্থাৎ রুটিটাকে বাসি করে খাবেন। অনেকেই ভাবতে পারেন যে বাসি রুটি কেন খাবো, এটা কেমন কথা। আমরা তো অনেক ক্ষেত্রে বাসি খাবার জমলে ফেলে দেই, এমনকি ফ্রিজে রেখে দিনের পর দিন একই খাবার খেয়ে নানান অসুখের কারণও হয়। কিন্তু সকল ক্ষেত্রে বাসি খাবার ক্ষতির কারণ নাও হতে পারে। রুটির ক্ষেত্রে ব্যাপারটা ঠিক এমন নয়। ফুড নিউট্রিশিয়ানরা গবেষণা করে বলছে, রুটি বাসি হলে এর উপকারিতা অনেক গুণ বেড়ে যায়। মনে রাখবেন, বেশিরভাগ সময়ে আমাদের দেশে আমরা বাসি রুটি ফেলে দেই, অথচ সকালে একটু আগে ভাগে বাসা থেকে বের হতে হলে কিছুই মুখে না দিয়ে বের হতে হয় অনেকেরই। কিন্তু গতকালের বাসি রুটিটা যে আপনার দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যা সারাদিনের এনার্জি ধরে রাখতে অত্যন্ত কাজ করে, তা হয়তো অনেকেই জানে না। এই বাসি রুটি আপনার হজম শক্তি বাড়িয়ে দেবে। প্রতিদিন নানা ধরনের খাবার খাওয়ার কারণে হজমের সমস্যা লেগেই থাকে, কোষ্ঠকাঠিন্য লেগেই থাকে, পেট পরিষ্কার হয় না, অথচ দৈনিক একটি বাসি রুটি খেলে হজমের সমস্যার সমাধান হয়ে যাবে। এত উপকারী এই বাসি রুটিতে। এছাড়া বাসি রুটি আপনার রক্তচাপ নিয়ন্ত্রণ করবে। যাদের ব্লাড প্রেশার হাই হয়ে যায় তারা বাসি রুটি একটা খেলেই রক্তচাপ নিয়ন্ত্রণে চলে আসবে। এমনকি যুক্তরাষ্ট্রের ফুড নিউট্রিশনদের গবেষণা রিপোর্টে বলা হয়েছে, বাসি রুটি আমাদের ত্বকের সৌন্দর্য বাড়াতে উপকার করে, কারণ বাসি রুটির মধ্যে থাকা জিঙ্ক শরীর থেকে টক্সিন বের করে দেয়, সেই সঙ্গে কোলাজেনের উৎপাদন বাড়াতে সাহায্য করে, তাই ত্বক হয়ে ওঠে উজ্জ্বল। এমনকি বাসি রুটি ওজন কমাতেও বেশ উপকার। আমাদের হার্ট অ্যাটাকের আশঙ্কা কমায় এই বাসি রুটি। বাসি রুটির ফাইবার হার্টের কার্যক্ষমতাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। তাই রুটি বানানোর পরে 12 ঘন্টা অপেক্ষা করে তারপরে সেই রুটি খেয়ে নিন।